কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যে আমলটা যত সংখ্যার দেওয়া, যেমন সকাল সন্ধ্যা তিন কুল পড়ার কথা আসছে, তিন কুল তিনবার তিনবার করে পড়ার কথা আসছে, তাহলে একবার পড়লে ওই ফায়দাটা পাওয়া যাবে না। সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার, এই আমলটা যে করবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। এখন 10 বারের জায়গায় 11 বার পড়লে ওই উদ্দেশ্যটা অর্জন হবে না। এগুলো একটা কোড, মোবাইল নাম্বার 11টা, কেউ যদি একটা বেশি দেয় কল যাবে না। তো এই সবগুলো আমল সংখ্যার সাথে সম্পৃক্ত, ওই সংখ্যাটা পাওয়া গেলেই ওই ফজিলতটা, ওই ফায়দাটা অর্জন হবে। সংখ্যার বেশি বা কম হইলে ওই ফায়দাটা অর্জন হবে না, সব হবে, বাকি যে ফায়দার জন্য আমলটা করা ওটা হয় না। এই জন্য তিন কুল সকাল সন্ধ্যা এবং রাত্রে শোয়ার সময় আমল করা, তিনবার তিনবার করে পড়া, বাচ্চাদেরকে আদম করা, আল্লাহ রসুল এগুলো সবসময় করতেন। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা লাহুম নাসীবুম মিম্মা কাসাবু ওয়াল্লাহু সারিউল হিসাব। 202 নম্বর আয়াত সূরাতুল বাকারা। তারা ওই সমস্ত লোক যাদের জন্য নির্দিষ্ট অংশ রয়েছে তাদের কৃত কর্মের, এবং আল্লাহ তাআলা খুব দ্রুত হিসাব গ্রহণকারী। আগের আয়াতে আল্লাহ বললেন যে তোমরা দুনিয়া এবং আখিরাতের ভালো চাও, দুনিয়া চাও, তবে দুনিয়ার ভালো জিনিসগুলা চাও, যে আল্লাহ দুনিয়ার ভালো দেন, যে দুনিয়ার পেরেশানি দিয়েন না, ভালো জিনিসগুলা দেন। ভালো জিনিসগুলা দিলে কি হবে, আমি স্বাচ্ছন্দ্য বোধ করে নিশ্চিন্তে ইবাদত করতে পারবো। এখন দুনিয়ার ভালো বলতে কি গাড়ি বাড়ি টাকা পয়সা অট্টালিকা এগুলা নাকি? দুনিয়ার ভালো বলতে এক নম্বর হচ্ছে সুস্থতা, যে আল্লাহ আপনি আমাকে সুস্থতার নিয়ামত দান করেন। দুই নম্বর হচ্ছে কুররাতা আয়ুন, এমন একটা নেককার স্ত্রী দান করেন যাকে দেখলে আমার চক্ষু শীতল হয়। তিন নম্বর নেক সন্তান দান করেন। এই যে সমস্ত জিনিসগুলা আমার ইবাদতের জন্য প্রতিবন্ধকতা তৈরি করবে না, এই সব জিনিসগুলাই হচ্ছে দুনিয়ার ভালো। আর যে সমস্ত জিনিসগুলা আমার ইবাদতের প্রতিবন্ধকতা তৈরি করবে, যেমন আমি যদি অসুস্থ থাকি তাহলে ইবাদত করতে পারবো না। আল্লাহ বলছেন বিবাহ করার পরে এই স্ত্রীটা তোমাদের পোশাক, এরা তোমাদের সাথে অ্যাডজাস্ট হয়ে থাকবে, কিন্তু বিবি যদি আমার বিপরীত হয় তাহলে এই শান্তির ঘরটা একটা জাহান্নাম হয়ে থাকবে। এই জন্য আল্লাহ বলছেন তুমি আমার কাছে দুনিয়ার ভালো চাও। এরপর আল্লাহ বলেন যে দুনিয়ার ভালো চাওয়ার কারণে আমি হয়তো অনেককে দুনিয়া দিতে পারি। এটা মনে করা যাবে না যে আমি অনেক ভালো ভালো কাজ করি তো এই জন্য আল্লাহ আমাকে অনেক সম্পত্তি দিয়েছেন, এটা মনে করা যাবে না। মনে করতে হবে যে আল্লাহ তাআলা আমাকে এই সম্পত্তি দিয়েছেন, আমাকে একটা পরীক্ষার মধ্যে ফেলছেন যে আমি এই সম্পত্তিগুলো পাওয়ার পরেও আল্লাহকে স্মরণ করি কিনা। এরপর আল্লাহ বলেন আল্লাহু সারিউল হিসাব, আল্লাহ খুব দ্রুত হিসাব গ্রহণকারী, খুব দ্রুত হিসাব গ্রহণ করবেন। হাসরের মাঠের চিত্রটা 50,000 বছরের হলেও 50,000 বছর পরে হিসাব শুরু হবে।
কোন কোন রেওয়ায়াত আসছে যে হিসাব যেই দিনটা হবে, যেই দিনটা হিসাব হবে ওই দিনটা হবে 50,000 বছর, আর ওই 50,000 বছরের আগে 70,000 বছর উম্মত শুধু ছুটাছুটি করবে। একবার যাবে আদম আলাইহিস সালামের কাছে যে আপনি আমাদের জন্য সুপারিশ করেন। আদম আলাইহিস সালাম বলবেন যে আমি তো জান্নাতে একটা ভুল করছিলাম, আমার কাছে ভয় হইতেছে আল্লাহ যদি আজকে ওটার জন্য আমাকে পাকড়াও করেন। এভাবে একের পর এক সমস্ত নবীদের কাছে যাবে উম্মত, আর সমস্ত নবী এক কথা বলবে যে আমার ভয় হইতেছে, আমার ভয় হইতেছে। এই 70,000 বছর এইভাবে ছুটাছুটি করবে। এরপর সবাই পেরেশান থাকবে। সর্বশেষ পরিস্থিতি এত কঠিন হবে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি নিশ্চিন্ত থাকবেন, উনি নিশ্চিন্ত থাকার কারণ কি? অন্যতম একটা কারণ সূরাতুল ফাতহের মধ্যে আল্লাহ বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার। হে নবী, আপনার আগের পরের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। কোন নবীর ব্যাপারে এরকম একটা সার্টিফিকেট আল্লাহ দেন নাই, আমাদের নবীর ব্যাপারে আল্লাহ এরকম একটা সার্টিফিকেট দিয়েছেন, যার কারণে হাসরের মাঠে সমস্ত নবী ইয়া নাফসি ইয়া নাফসি করবেন, আর শুধুমাত্র একজন নবী ইয়া উম্মতি করবেন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ কি? ওই যে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন আগে পরে সব গুনাহ মাফ। তা আমার সব গুনাহ মাফ, আমার এত পেরেশানি কি আছে? কিন্তু আমি তো উম্মতের জন্য পেরেশানি। তো উম্মতের জন্য ইয়া উম্মতি উম্মতি করতে থাকবে, রাসূল সেজদায় পড়ে থাকবেন। আল্লাহ তাআলা বলবেন যে মাথা উঠান হাবিব, মাথা উঠান, সাল তুআ শাফি তুশাফা, আপনি চান যাই চাবেন আপনাকে তাই দেওয়া হবে। শাফি, আপনি সুপারিশ করুন, তুশাফা, আপনার সুপারিশ গ্রহণ করা হবে। তো রাসূল মাথা উঠাবেন, উম্মতের ব্যাপারে ফরিয়াদ করবেন। হাসরের মাঠের কাতার হবে 120টা। সমস্ত উম্মত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে একদম কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসছে সবাই 120টা কাতারে দাঁড়াবে। আর সবার বুকের মধ্যে একটা নেম প্লেট ঝুলানো থাকবে, এটার মধ্যে তার ওই সংখ্যা, মনে করেন আমলের একটা নাম্বার দেওয়া থাকবে, কত নাম্বার, তোমার পুরো আমলের গড় হিসাব করলে কত নাম্বার। আগে একদিন বলছিলাম কোনো গুনাহ লেখা থাকবে না, নেকি লেখা থাকবে। আর কারোর যদি নেকির থেকে গুনাহ বেশি হয় তাহলে শুধুমাত্র তার গুনাহটা লেখা থাকবে। কারণ হাসরের মাঠের চিত্রটা হবে এমন, মনে করেন একজনের 500 নেকি আছে আর 400 গুনাহ আছে, এই নেকি এবং গুনাহ কাটাকাটি হয়ে যাবে, বরাবর হয়ে যাবে। তাহলে তার অবশিষ্ট নেকি থাকবে কত? 100। তাহলে তার সংখ্যা লেখা থাকবে 100 নেকি, সে 100 নেকির মালিক। তো এখানে একটা নেম প্লেট ঝুলানো থাকবে, আর সমস্ত নবীদের কিছু কাতার থাকবে, আল্লাহ রসুল থাকবেন হাউজে কাউসারের কিনারে।
ওই জায়গায় ফেরেশতারা দাঁড়ানো থাকবে, সমস্ত বিভিন্ন নবীর উম্মতেরা ওই জায়গায় ঢুকবে হাউজে কাউসারের লাইনে, যে এখান থেকে পানি পান করলে তাহলে 50,000 বছর তো এখনো বাকি, বিচার কার্য শুরু হলে 50,000 বছর, এর ভিতরে অবস্থা হবে সূর্য থাকবে মাথার এক বিগত উপরে, নিচে জমিনটা থাকবে তামা, আর প্রতিটা মানুষ তার আমল অনুযায়ী কেউ হাঁটু, কারো কোমর, কারো গলা, কারো নাক, কারো পুরোটা তার ঘামের মধ্যে ডুবে থাকবে আমল অনুযায়ী। তো সমস্ত নবীর উম্মতেরা ওই হাউজে কাউসারের লাইনের ভিতরে ঢুকতে চাইবে, আর তাদের এখানে লেখা থাকবে, এই যে আমাদের দেশে একটা ফিতনা আছে দেখবেন, বলে যে কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমার অংশ না। অনেকে বলে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কালিমা না, কালিমা হচ্ছে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। এই ওই জায়গায় প্রতিটা নবীর উম্মতের এই নেমপ্লেটের মধ্যে ওই নবীর সিল মারা থাকবে। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতের সিলে লেখা থাকবে ইব্রাহিম খালিলুল্লাহ, মুসা আলাইহিস সালামের উম্মতের সিলের মধ্যে লেখা থাকবে মুসা কালিমুল্লাহ, ঈসা আলাইহিস সালামের উম্মতের সিলের মধ্যে লেখা থাকবে ঈসা রূহুল্লাহ, নূহ আলাইহিস সালামের উম্মতের মধ্যে লেখা থাকবে নূহ নাজিউল্লাহ, আদম সাফিউল্লাহ, আর আমাদের সিলের মধ্যে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো ফেরেশতারা ওখানে দাঁড়ানো থাকবে, যেই অন্য নবীর উম্মত ওখান দিয়ে ঢুকতে যাবে তাদেরকে আগে থেকে বাধা দিয়ে দিবে। আর আমাদের নবীর সমস্ত উম্মত ঢুকতে পারবে, তবে সামনে একটা ফাইনাল গেট থাকবে, ওখানে যাওয়ার পরে দেখা হবে যে 5 নাম্বার আছে কিনা। ওই যে গুনাহ নেকি তো কাটাকাটি হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে আপনি কি এখন নেকি আছে না গুনাহ আছে? এখন মনে করেন 500-র ভিতরে তার গুনাহ আছে 600, 500 নেকি, তাহলে তার গুনাহ আছে 100, তাহলে সে মেইন গেটে যায় ধরা, সিরিয়ালে কিন্তু ঢুকে গেছে নবীর উম্মত হিসাবে, কিন্তু মেইন গেটে যায় আর হাউজে কাউসারে পানি পান করতে পারবে না। এই পুরা কার্যক্রম শেষ করবেন। আল্লাহ রসুল বলেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুফাখিরুম বিকুমুল উমাম, উম্মত তোমরা বেশি বেশি বাচ্চা প্রসব করতে পারে এমন বংশীয় নারীদেরকে বিবাহ করো। কারণ কি? ফাইন্নী মুফাখিরুম বিকুমুল উমাম, তোমাদের দ্বারা, এই তোমাদের সংখ্যা দ্বারা আমি হাসরের মাঠে অন্যান্য নবীর উম্মতের উপরে গর্ববোধ করব। তো 120টা কাতারের মধ্যে আল্লাহর রসুলের শেষ নবীর উম্মতের কাতার হবে 80টা, সুবহানাল্লাহ। আর 40টা হবে পুরা পৃথিবীর সূচনা থেকে নিয়ে আল্লাহ রসুলের আগমন পর্যন্ত যত নবী আসছে উম্মত আসছে সবাই, মাত্র 40টা কাতার, আর আমাদের হবে 80টা। আল্লাহ। এরপর হাসরের মাঠের কার্যক্রম শুরু হবে। আল্লাহ তাআলা সবাইকে ডাকবেন, অসংখ্য অগণিত মানুষকে ডেকে বলবেন জান্নাতে চলে যাও, জান্নাতে চলে যাও, জান্নাতে চলে যাও। কিছু সংখ্যক মানুষের হিসাব নেবেন। আল্লাহ রসুল বলেন, আল্লাহর শপথ করে বলি, যেই ব্যক্তির একটা দানার হিসাব আল্লাহ তাআলা নিবে সে আটকা পড়ে গেছে, শেষ, আর বাঁচার কোনো ক্ষমতা নেই। হাসরের মাঠে আল্লাহর সামনে বিচারের একটা কাঠগড়া দাঁড় একটা কাষ্ঠ দাঁড় করানো হবে, যেটার উপরে সবাইকে দাঁড়াইতে হবে, 5টা প্রশ্নের জবাব সবাইকে দিতে হবে।
এক নাম্বার, আন হায়াতিহি ফিমা আফনা, যে তোমাকে আমি যে জীবন দিছি এই জীবন তুমি কোন কাজে ব্যয় করছো। যে আমি কি ওখানে এই ছোটবেলার 5 বছর নুরানিতে, তারপরে 5 বছর প্রাইমারিতে, এগুলো বলবো না, ওখানে আমার নাম্বার উঠে যাবে যে আমি পুরা জীবনের অর্ধেক সময়ের বেশি দুনিয়া কামাইছি আর অল্প একটু সময় আখিরাতের জন্য দিছি। অথবা আমার নাম্বারের মধ্যে উঠবে যে আমি পুরা জীবনের পুরাটাই আখিরাতের জন্য দিয়ে দিছি, দুনিয়ার যত সামান্য যতটুকু তকদিরে আসছে ততটুকু। ওয়ান শাবাবিহি ফিমা আফনা, এরপরে বিশেষভাবে জিজ্ঞেস করা হবে 25 বছর, এই 18 বছর থেকে নিয়ে 36 বছর পর্যন্ত এই যে যৌবনকালের সময়টা তুমি কিসের মধ্যে কাটাইছো। তো ওখানে অটোমেটিক লেখা উঠে যাবে আমি হয়তো রাজনীতির মধ্যে কাটাইছি, আমি হয়তো ব্যবসার মধ্যে কাটাইছি, আমি হয়তো মসজিদের মধ্যে কাটাইছি, আমি হয়তো বিভিন্ন অন্যায় কাজগুলোর মধ্যে কাটাইছি। বুড়া বয়সে যায় তো সবাই ভালো হয়। আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় যে ইবাদতটা, ওটা হচ্ছে যৌবনকালের ইবাদত। এটা এত পছন্দনীয় যে হাসরের মাঠের এই কঠিন পরিস্থিতি, যেদিন নবীরা পর্যন্ত ইয়া উম্মতি উম্মত ইয়া নাফসি ইয়া নাফসি করবে, ওই দিন আল্লাহ তাআলা 7 শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিবেন। হাদিসের ভাষায় বলা হয় ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু, যেদিন আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এই 7 শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণী হচ্ছে রাজুলুন শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইছে। কারণ কি? যৌবনকালে অনেক শক্তি থাকে, যেটা মন চায় সেটাই করতে পারি। এই সময় আল্লাহর ইবাদত করা খুব কঠিন। এই সময়ে 3:30টার সময় এটা তাহাজ্জুদ পড়া সহজ, কিন্তু কেউ পড়বে না। আমি এটা বয়স হলে তখন এটা করব, তাহাজ্জুদের আমল বয়স হলে করব, দাড়ি বয়স হলে রাখবো, নামাজ বয়স হলে ধরবো, সবাই বুড়া বয়সের জন্য রেখে দেয়। এই যৌবনকালে শরীরে পাওয়ার আছে, সে ইসলামের কিছুই করে না। আল্লাহ বলেন যে এই সময়ের ইবাদতটাই আমার কাছে সবচাইতে পছন্দনীয়। আর মনে রাখবেন, যৌবনকালে যে নামাজের অভ্যস্ত হয় না, সে বৃদ্ধকালে কোনোদিনও হবে না। একটা কথা আছে, প্রবাদ বাক্য, যে হয় না 9 বছরে সে হয় না 90 বছরে। এখন থেকেই অভ্যস্ত করতে হবে, এখন থেকেই ইসলামের বিধানগুলো পালন করতে হবে। এই জন্য ফুকায়ে কেরাম বলেন, হজ করতে চাও, হজ ফরজ হয়েছে তো যৌবনকালে হজ করো, শক্তি আছে, ভালো করে হজ করতে পারবা। বয়স হয়ে গেলে যাইবা, তাওয়াফ একটা করে বসে থাকবা, আর করার সুযোগ নেই। আল্লাহ তে হাসরের মাঠের এই পরিস্থিতি দাঁড়াবে। আল্লাহ বলেন ওই যুবক তখন আরশে আজিমের নিচে ছায়া পাবে। হাসরের মাঠটা হবে পুরো পৃথিবী, আর আরাফার ময়দান যেটা, এটা হবে বিচারের স্টেজ। 5টা প্রশ্নের মধ্যে দুইটা, 3 নাম্বার প্রশ্ন হবে ওয়ান মালিন ফিমা ইকতাসাবা ওয়া ফিমা ইনফাকা, মাল কোথা থেকে কামাইছো, কোথায় খরচ করছো। এমনও হতে পারে আপনি কামাইছেন ভালো পদ্ধতিতে, খরচ করছেন খারাপ। কামাইছেন ভালো, হালাল ইনকাম, বাসায় একটা টিভি কিনছেন, এটা কি ভালো কাজে খরচ করছেন না খারাপ কাজে? খারাপ কাজে। টিভি কিনছেন, আপনার মনের মধ্যে শয়তান, শয়তান হচ্ছে সবচেয়ে বড় মুফতি, শয়তান। সে আপনাকে বললো যে এই টিভিতে তো তুমি ওয়াজ মাহফিল দেখবা, এই টিভিতে তো তুমি বিভিন্ন হুজুরদের লেকচার শুনবা। এই যে আপনাকে একটা ধোকা দিচ্ছে, আপনি বলেন টিভিতে আপনি কত সময় ওয়াজ দেখেন আর আপনার বাচ্চারা কত সময় কার্টুন দেখে, আপনার বিবিরা কত সময় স্টার জলসার পিছনে পড়ে আছে, সিরিয়াল গুলা দেখতেছে। তো এটা দ্বারা কি সওয়াব কামাইতেছেন না গুনাহ কামাইতেছেন? তো অনেক সময় হবে যে মাল আপনি কামাইছেন হালাল পদ্ধতিতে কিন্তু খরচ করছেন হারাম। আবার অনেক সময় হবে মাল কামাইছেন হারাম, মসজিদ মাদ্রাসায় দান কইরা আপনি হয়ে গেছেন ভালো দাতা, কিন্তু কামাইছেন কি হারাম পদ্ধতিতে। এটা আপনি মসজিদে দিয়ে দিলেই কি টাকাটা হালাল হয়ে যাবে? অসম্ভব। এই জন্য দুইটা বিষয় প্রশ্ন করা হবে, কোথা থেকে কামাইছো, কোথায় খরচ করছো। আল্লাহু আকবার। এরপরে 5 নাম্বার প্রশ্নটা হবে ওয়া আন আমালিন ফিমা আলিমা, কতটুকু আমল করছো, যতটুকু জানছিলা, জানা অনুযায়ী কতটুকু আমল করছো, এ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাসূল বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যা জানছো মানুষের কাছে পৌঁছায় দাও, পৌঁছায় দাও। এরপরে মনে করেন এটা পুরোটা হাসরের মাঠ, পুরো পৃথিবীটা আল্লাহ জানেন এটা কিভাবে সাজাবেন, কিভাবে কি করবেন। কোটি কোটি মিলিয়ন বিলিয়ন মানুষ এই হাসরের মাঠে দাঁড়ানো থাকবে। হাই, আরাফার ময়দানটা হবে স্টেজ, আর হাসরের মাঠের চতুর্পাশে থাকবে কি? জাহান্নাম। হাসরের মাঠের চতুর্পাশে থাকবে জাহান্নাম, আর জাহান্নামের চতুর্পাশে থাকবে জান্নাত। আর জান্নাতে যাওয়ার জন্য রাস্তা হবে পুলসিরাত। কিসের উপর দিয়া? জাহান্নামের উপর দিয়া। আল্লাহ আসবেন 70,000 বছর এই ঘোরাঘুরি করার পরে আইসা 50,000 বছরের একটা দিন হবে, সকাল থেকে হিসাব শুরু হবে। আল্লাহ রাসূল বলেন যে মুমিন, তার জন্য সময়টা কেমন মনে হবে? একটা মালা, ফুলের মালা যদি ছিঁড়ে যায়, অথবা একটা তসবি, তসবিটা যদি ছিঁড়ে যায়, দানাগুলা পড়ে যাওয়ার পরে, মালার ফুলগুলা পড়ে যাওয়ার পরে এই ফুলগুলা আবার আগের জায়গায় গাঁথনিতে বসাইতে যতটুকু সময় লাগে, পুরা হাসরের মাঠের 50,000 বছর একজন মুমিনের জন্য এত অল্প মনে হবে। আর প্রকৃত যে গুনাহগার হবে, যার আমল এবং গুনাহ কাটাকাটি করার পরে আছে শুধু গুনাহ, তার জন্য 50,000 বছর আসলেই 50,000 বছর হবে, এক সেকেন্ডও কমানো হবে না। কত ভয়াবহ এক পরিস্থিতি হবে। এই 50,000 বছর সে দাঁড়ানো থাকতে হবে, বসার কোনো সুযোগ নেই। কেয়ামত মানে কেয়াম, কেয়াম মানে কি? দাঁড়ানো। এই কেয়াম থেকে কেয়ামত, কেয়ামতের দিবসকে কেয়ামত এই জন্যই বলা হয় যে এই দিবসে কেউ তার হিসাব দেওয়া ছাড়া বসতে পারবে না, বসার কোনো অপশন নাই। মাঝে মাঝে একটু মস্ক করেন, দেখেন দাঁড়ায় 50 মিনিট এক জায়গায় দাঁড়ায় থেকে দেখেন যে পারবেন কিনা। হাসরের মাঠে কি কঠিন পরিস্থিতি হবে। আল্লাহ আকবার। আল্লাহ তাআলা আমাদের সবাই হিসাবগুলাকে সহজ করুন। এজন্য সবসময় দোয়া করবেন, মাল দিছে, সম্পদ দিছে, আল্লাহ আমাকে পছন্দ করেন, আমাকে আল্লাহ এত পছন্দ করেন যে আল্লাহ আমাকে সম্পত্তি দিছেন না, আল্লাহ আল্লাহ রসুলের চেয়ে দিকে আপনাকে বেশি পছন্দ করবেন অসম্ভব। আল্লাহ রসুলের ঘরে মাসকে মাস চুলা জ্বলে নাই, তা আল্লাহ রসুলকে তো আল্লাহ তাআলা ধন সম্পদ দেন নাই। ধন সম্পদ দিছে মানে আপনি ভয়ে থাকবেন, আল্লাহ আমাকে অনেক বড় একটা পরীক্ষার মধ্যে ফেলাইছে। এই যে 300 কোটি টাকার মালিক আমারে বানাইছে, হাসরের মাঠে 300 কোটি টাকার হিসাব দিয়েই তারপর যাইতে হবে। আমার কোনো টাকাই থাকতো না, কোনো হিসাবই নেই। আল্লাহ রসুল এই জন্যই বলছেন, গরিব সাহাবীরা বড় লোক সাহাবীদের থেকে কত বছর আগে? 500 বছর আগে জান্নাতে যাবে, 500 বছর। আল্লাহ।
আল্লাহু সারিউল হিসাব, আল্লাহ তাআলা খুব দ্রুত হিসাব গ্রহণকারী। আল্লাহ এসেই একটা ঘোষণা দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধীরা, এই যে এখন মনে করেন মজলিসে বসছি আমরা একসাথে, আমাদের ভিতরে অনেক অপরাধী আছে না? মনে করেন আমি নিজেই তো অপরাধী। আল্লাহর একটা নাম আছে সাত্তার, আল্লাহ সবাই মানুষের দোষগুলাকে ঢাকেন, এই কারণে আপনারা আমার ইমাম মানেন, এখন তাফসীর শুনতেছেন। আল্লাহ যদি মনে করেন এই যে কপালেটারে যদি স্ক্রিন বানায়, আমি কি কি করছি না করছি কপালে যদি উঠায় দিত, কপালের সামনে যদি উঠায় দিত যে আজকে এতগুলো গুনাহ করছে, মাত্র দুই চারটা নেকি করছে, তা আপনারা কি তাফসীরে বসতেন? বসতেন। আল্লাহু আকবার। আল্লাহ এসে বলবেন যে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, পৃথিবীতে সবাই একসাথে ছিলা, ভালো খারাপ অপরাধী নিরপরাধ সবাই একসাথে ছিলা, আজকে হাসরের মাঠে সবাই আলাদা হয়ে যাও। এক বাক্যের সাথে সাথে পুরো হাসরের মাঠটা দুই ভাগ হয়ে যাবে। কতক্ষণ লাগবে? ওখানে তো ফেরেশতা ভলেন্টিয়ার আছে, বলার সাথে সাথে শুধু আলাদা করে দিবে, শেষ, পুরো হাসরের মাঠটা দুই ভাগ হয়ে গেছে, এক ভাগ জাহান্নামী আরেক ভাগ জান্নাতি। আল্লাহ, হাসরের মাঠে নেককার যারা, মুমিন যারা, তাদের গররুল মুআজ্জিলিন হাদিসের মধ্যে আসছে, এ কপাল, নাক, হাত, তারপরে যে সমস্ত জায়গাগুলো সেজদায় ব্যবহার হয়েছে এই সমস্ত জায়গাগুলো চমকাইতে থাকবে, তারপরে ওজুর জায়গাগুলা এগুলা চমকাইতে থাকবে। মুয়াজ্জিন যারা হবে তাদের গর্দান এত উঁচা হবে যে পুরো হাসরের মাঠে সবাই তাদেরকে দেখতে থাকবে। যে ব্যক্তি দৈনিক 100 বার দুরূদ শরীফ পড়বে তার চেহারা একদম পূর্ণিমার চাঁদের মতো ঝলমল করতে থাকবে। তো এই সমস্ত জিনিস দেখেই বোঝা যাবে এটা নেককার। আর সবাই তো নেমপ্লেট লাগানো আছে, লুকানোর কি কোনো ব্যবস্থা আছে? আল্লাহু আকবার। আমলনামা কিভাবে দিবে জানেন? যার ডান হাতে আমলনামা আসবে তাকে আল্লাহ তাআলা আল্লাহর দরবারে ডেকে ডান হাতে একটা সিল মেরে দিবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া, একটা দৌড় দিবে হাসরের মাঠে আর বিকট চিৎকার করবে, দেখো দেখো আমলনামা ডান হাতে আসছে, দেখো দেখো আমলনামা ডান হাতে আসছে। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, এই আমলনামা ডান হাতে আসার মূল কারণ আমি পৃথিবীতে জানতাম যে একদিন আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে। কত কঠিন এক কথা। নুরুল ইসলাম অলিপুরি সাহেব নাম শুনছেন? বাংলাদেশের এক সময় টপ মুনাজের, যিনি ইসলামের তর্জমান, আহলে হাদিস আহলে সুন্নাত ওয়াল জামাতের মুতারজিম ছিলেন, বিভিন্ন বহস মুবাহাসা করতেন। পরে প্রশাসনিকভাবে ওনাকে দমন করা হয়েছে, উনি আর বহস মুবাহাসা করেন। উনি একদিন ইংল্যান্ডে একটা জায়গায় বয়ান করছেন, 2021 সালের কথা। বয়ান করার পরে বয়ান থেকে নামছে, আর আমাদের মুসলমানদের বেশি কিছু নাস্তিক আছে, অনেক প্রশ্ন মনের মধ্যে আসে, প্রশ্নগুলো করতে নেই। এখন আমি আপনাদেরকে প্রশ্ন মনে করেন আউলে দিলাম, আল্লাহর আগে পৃথিবীতে কি ছিল, আল্লাহকে কে সৃষ্টি করছে, কি কোন অবস্থা ঠিক থাকবো কারো বিদেশে যাবেন না, মানে মাথার ভিতরে যেটা নাই, ছোট মোবাইল আছে না, ছোট বাটন সেট, এই বাটন মোবাইলে যদি আপনি এইচডি কোনো ভিডিও দেন, এটা সাপোর্ট করবে? করবে না। আমাদের মেমোরির মধ্যে আল্লাহ এটা দেয়নি নেই। তা আমার মেমোরির মধ্যে এটা আসলে মেমোরির মধ্যে যদি এটা চিন্তা করি আল্লাহ দেখতে কেমন, আল্লাহ কোথা থেকে আসছেন, আল্লাহ থাকেন কিভাবে, খান কিভাবে, এটা আমার মেমোরিতে নাই। এই সম্পর্কে আমাকে আল্লাহ চিন্তা করতে নিষেধ করছেন। আল্লাহ বলছেন তাফাক্কারু ফি খালকিল্লাহ, তোমরা আমার সৃষ্টি নিয়ে চিন্তা করো, ওয়ালা তাফাক্কারু ফিল্লাহ, আমাকে নিয়ে চিন্তা করো না।
তো নুরুল ইসলাম অলিপুরি সাহেব বয়ান করছেন জান্নাত জাহান্নামের লম্বা আলোচনা করছেন প্রায় 2.5 ঘন্টার উপরে। স্টেজ থেকে নামার পরে এক মুসলমান প্রশ্ন করছে, হুজুর আপনি আজ জান্নাত জাহান্নাম বলেন, যদি আখিরাতে যাওয়ার পরে দেখেন যে জান্নাত জাহান্নাম কিছু নেই, এটা প্রশ্ন জাগে না? তো এই প্রশ্ন করছে হুজুর, হুজুর এত সুন্দর একটা উত্তর দিছেন, আমি উত্তরটা সারা জীবন আমার কাছে মানে আমার দিলের মধ্যে বসে থাকে, আমার যখনই আমি একটু হতাশ হই ওই উত্তরটা মনের মধ্যে আসে। হুজুর বলেন যে ঠিক আছে মানলাম, এই যে জান্নাত জাহান্নামের বর্ণনা দিছি, মরণের পরে এটা হবে ওইটা হবে, এই ভয়ে আমরা দুনিয়া কত কষ্ট করে জীবন কাটাই দিছি, তাহলে এটা আমাদের বৃথা যদি জান্নাত জাহান্নাম না থাকে। তুমি বলো যদি আখিরাতে যাওয়ার পরে জান্নাত জাহান্নাম না দেখি তাহলে তোমার কাছে মনে হতে পারে আমি বৃথা। আমি আসলে বৃথা না, আমি তো তিন বেলা খানা খাইছি। আমল করার কারণে কি খানা বন্ধ ছিল? বন্ধ ছিল না। আমল করার কারণে কি বিবাহ শাদী বন্ধ ছিল? ছিল না। আমরা বিবাহ শাদী করছি, খানা দানা খাইছি, সব জরুরত পূরণ করছি, তবে তোমাদের মতো বেহায়াপনা করতে পারিনি, হয়তো এতটুকু আফসোস থাকবে। কিন্তু তুমি আমাকে বলো, যদি আখিরাতে যায় দেখো যে জান্নাতও আছে জাহান্নামও আছে, তুমি কি করবা? মানলাম জান্নাত জাহান্নাম নাই, আমার আফসোস কতটুকুই বা থাকবে? আফসোসের কিছু আছে? খানাও খাইছি, বিবাহ শাদীও করছি, আরামায় সব করছি, আল্লাহর ইবাদতও করছি। এখন যদি কথার কথা না বাস্তবেই মরণের পরে দেখলা যে জান্নাত জাহান্নাম আছে, তখন তুমি কি করবা? তুমি তো সামান্য 60-70 বছরের এক জিন্দেগি খুব মজা করে কাটাইছো, আর ওইটা অনন্তকালের এক জিন্দেগি যার শুরু আছে ইলা আউয়াল লা আখির লাহ, এটার শুরু আছে শেষ নাই, কোনোদিন শেষ হবে না। ইদ্রিস আলাইহিস সালামের মরণ হয়েছে চতুর্থ আসমানে, ওনার মরণ পৃথিবীতে হয়নি। না হওয়ার কারণে ওনার ভিতরে একটা পাওয়ার থাকবে, ওনার ভিতরে এবং ঈসা আলাইহিস সালামের ভিতরে। ঈসা আলাইহিস সালামের ভিতরে পাওয়ার থাকবে কেমন? ঈসা আলাইহিস সালাম আইসা দাজ্জালকে হত্যা করবেন, ঈসা আলাইহিস সালামের আল্লাহ তাআলা একটা রাসায়নিক পাওয়ার দিবেন, সেটা হচ্ছে ঈসা আলাইহিস সালাম যতটুকু তাকাবেন, ওনার দৃষ্টি যতদূর যাবে, ওনার শ্বাস, এই যে নাকের নিঃশ্বাস যেটা, এটাও ততদূর যাবে। আর ওনার শ্বাস যতদূর যাবে, এত দূরের ভিতরে যদি কোনো ইহুদি থাকে, এই শ্বাস স্পর্শ করার সাথে সাথে ওই ইহুদি ওখানে গইলে যাবে। ওনার একটা রাসায়নিক পাওয়ার থাকবে। কারণ কি? ওনার তো ইন্তেকাল হয়নি, মৃত্যু হয়নি, উনি আসমানে আছেন, উনি আসবেন কিয়ামতের আগে এসে ওনার বাকি হায়াতটা পূরণ করবেন। আর ইদ্রিস আলাইহিস সালামের মরণটা যেহেতু স্বাভাবিক আমাদের মতো মরণ হয়নি, চতুর্থ আসমানে মরণ হয়েছে, ওনার ভিতরে একটা অলৌকিক পাওয়ার থাকবে। আল্লাহ তাআলা জান্নাত জাহান্নামীদেরকে আলাদা করার পরে বলবেন, ইদ্রিস এই প্রাণীটাকে জবাই করো। কাউকে দিয়ে জবাই করবেন না, ইদ্রিস আলাইহিস সালামকে দিয়ে জবাই করবেন। কারণ কি? ওনার মৃত্যুটা হয়েছে কোথায়? চতুর্থ আসমান। ইদ্রিস আলাইহিস সালাম এই প্রাণীটাকে জবাই করবেন, এই প্রাণীটার নামই হচ্ছে মউত। এই প্রাণীটার জবাইয়ের পরে আর কোনো মরণ থাকবে না। আল্লাহ এসে বলবেন, হাসরে মাঠ দুই ভাগ হয়ে যাও, অপরাধীরা আলাদা হয়ে যাবে, নেককাররা আলাদা হয়ে যাবে। দুই চার জনের স্পেসিফিক ভাবে কিছু ঘটনা আসছে হাদিসের মধ্যে। আল্লাহ তাআলা বলেন, এই তুমি জাহান্নামে যাও। সে একটা দৌড় দিবে, দৌড় দিয়ে আরেকজনকে বলবে তুমি জাহান্নামে যাও, সে একটু যাবে আর আল্লাহর দিকে তাকাবে, একটু যাবে আল্লাহর দিকে তাকাবে। দুজনকে আল্লাহ তাআলা ডাকবেন, কি ব্যাপার, একজন দৌড় দিলা, আরেকজন অল্প যে আমাকে স্মরণ করো, আবার পিছন দিকে তাকাও, কি কারণ?
তো যে দৌড় দিছে সে বলবে, আল্লাহ পৃথিবীতে কোনো বিধান আপনার মানি নেই, সমস্ত বিধান লঙ্ঘন করছি, আজকে একটা আদেশ করছেন, এই জন্য আমি দৌড় দিছি এই বিধানটা পালন করার জন্য। আল্লাহ বিচারের কার্য দিবসে আল্লাহর সমস্ত সিফাত, 99টা সিফাত প্রকাশ পাবে। কোন কোন কাফেরের উপরে আল্লাহ তাআলা সিফাত কাহ্হার, রাগের ক্রোধান্বিত ওই সমস্ত সিফাতগুলো প্রকাশ পাবে। আর কোন কোন বান্দার উপরে আল্লাহ তাআলা যে রহমান রহিম ওই সিফাতগুলো প্রকাশ পাবে। তা আল্লাহ বলবেন যে যাও জান্নাতে যাও। আরেকজনকে জিজ্ঞেস করবে, তুমি অল্প যাইতেছো আবার পিছনে তাকাইতেছো, আবার যাইতেছো পিছনে তাকাইতেছো, কারণ কি? বলে যে আল্লাহ পৃথিবীতে শুনছি আপনি রহমান রহিম, আপনার অনেক দয়া, এই জন্য আমি একটু যাচ্ছিলাম আর আপনার দয়ার দিকে তাকাইতেছিলাম, না জানি আপনার দয়ার সাগরে একটা ঢেউ উঠে আর আপনি আমাকে মাফ করে দিবেন। আল্লাহ বলেন যে যাও, তোমাকে মাফ করে দিলাম, জান্নাতে চলে যাও। আর কাউকে আল্লাহ তাআলা হিসাব নিতে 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 ফেরেশতাদেরকে বলবেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, দাও তার আমলনামাটা তার বাম হাতে দাও। হাদিসের মধ্যে আসছে ওই জাহান্নামের এই বাম হাতটাকে পেটের ভিতর দিয়ে ঢুকানো হবে, ঢুকে পিঠের মেরুদণ্ড যেটা এত মজবুত, এই মেরুদণ্ডের মাঝখান দিয়ে বের করা হবে, টান দিয়ে বের করে তার পিছনে একটা সিল মারবে। সে বলবে ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া, যদি এই হাসরের মাঠটাই যদি কায়েম না হইতো, কোটি কোটি বছর যদি কবরের জগতেই থেকে যেতাম, আজকে আমার ইজ্জত সম্মান বলতে কিচ্ছু নেই। আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষের সামনে আমার ভিডিওগুলো ওপেন করছে, আমার মা আছে, বোন আছে, বিবি আছে, বাচ্চা আছে, সবাই সামনে কি করছে না করছে সব আল্লাহ তাআলা দেখাই দিচ্ছে। তো কঠিন এক পরিস্থিতি, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন খুযুহু ফাগুল্লু, ধরো ওকে, সুম্মা জাহিমা সাল্লু, বিশাল দেহের আকৃতি হবে জাহান্নামীরা, এই চুলের খোপা থাকবে, ফেরেশতারা এই চুলের খোপা ধরে ঘুরাইতে ঘুরাইতে এটাকে ফিক্কা মারবে, তারপর এটা যায় জাহান্নামের মধ্যে পড়বে। শুধু উপর থেকে নিচ পর্যন্ত যাইতে, জাহান্নামের তলদেশ পর্যন্ত যাইতে একটা স্তরের 500 বছর লাগবে। তার জাহান্নামের স্তর আছে 7টা, শুধু একটা স্তরের উপর থেকে নিচে নামতে 500 বছর সময় লাগবে। আল্লাহু আকবার। তা আল্লাহ এত দ্রুত হিসাব গ্রহণ করবেন। জাহান্নামীকে বলবেন যাও জান্নাতে যাও, ওই যে পুলসিরাত, পুলসিরাতের উপর দিয়ে যাও। তো সবাই দৌড় দিবে, পুলসিরাতের উপর দিয়ে জান্নাতে যাবে। মুমিন শুধু পুলসিরাতের গোড়ায় দাঁড়াবে, বিজলির গতিতে 30,000 বছর পার হয়ে যাবে। আর জাহান্নামী ওখানে দাঁড়াবে, দেখবে যে কেউ আসে না, তখন সে পুলসিরাতের উপরে উঠবে, এক কদম দুই কদম দিবে, পুলসিরাতটা হবে চুলের চাইতেও চিকন, খুরের চাইতেও বেশি ধারালো, রাস্তা লম্বা হবে 30,000 বছর, সে কাইটা পড়ে যাবে। আর পুলসিরাতের নিচেই কি আছে? জাহান্নাম। সহজ হিসাব। আল্লাহ অল্পতে হাসর মাঠে হিসাব শেষ করে দিবে, যাও তোমরা সবাই জান্নাতে যাও, শেষ। জান্নাতে যাও ব্রিজের উপর দিয়ে যা যেভাবে যেতে মন চায় যাও। তো জাহান্নামী ওখানে এটা জাহান্নামের মধ্যে পড়ে যাবে, জান্নাতি আরাম সেটা পার হয়ে যাবে। সবাই পার হয়ে যাওয়ার পরে জান্নাতের সামনে বিশাল মাঠ হবে, ওই মাঠে সবাই অপেক্ষা করবে, জান্নাতের দারোগা দাঁড়ানো থাকবে যে সর্বপ্রথম যেই ব্যক্তিটা ঢুকবে তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে তার উম্মত, এরপরে অন্যান্য নবী, তারপরে তাদের উম্মত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাত অর্জন করার তৌফিক দান করুন।